পৃথিবীর মানুষ আল্লাহ যা দিয়েছে আরই মানুষ যা পেয়ে আনন্দ আছে আল্লাহর দৃষ্টিতে আল্লাহর কাছে সবচাইতে আল্লাহর কাছে উত্তম বিষয় কি নাম বলেন তো আল্লাহ বলবি ফাদলিল্লাহি ওবি রাহমাতিহি ফাবি যালিকা ফাল ইয়াফুরুহু হুয়া খায়রুম মিম্মা ইজমাউ সোরাইন এগারো নাম্বার পারা ১৪ নাম্বার বিস্টার সাত নাম্বার লাইনের চার নাম্বার উপর আটান্ন নাম্বার আছে তাফসি রেব্রি কাশিরে পাবেন আল্লাহ বাক বলেন নবী আপনি বলুন তামাম দুনিয়া যাবে আনন্দে আছে এটা একটা আনন্দের বিষয় না আপনি মনে করেন এক হাজার বছর হায়াৎ পেলেন এই এক হাজার বছরই আপনি ক্ষমতার চেয়ারে আছেন তামাম দুনিয়া আপনার কথায় চলে মরণের পর যদি ফেরাউনের মতো অবস্থা হয় আপনার কপাল পরা কথা বলেন না কেন প্রায় বছর একাধারে ক্ষমতার চেয়ারে ছিল কোনদিনও তার মাথা ধরেনি ছয়শ বছরের উপরে ক্ষমতা দুনিয়ায় থাকার পরে এত উপরে উঠেছে বলে সান রব্য কোমল আলা আমি বড় রব আল্লাহ তাকে এমন সুটকি দিয়ে রেখেছে কেমন পর্যন্ত মানুষের জন্য আল্লাহ বলে এটা দৃষ্টান্ত হয়ে থাকবে সুতরাং পৃথিবীতে বেশি দিন হায়াত পাওয়া বেশি দিন ক্ষমতায় থাকা বেশি টাকা পয়সার মালিক হওয়া এটাই পৃথিবীর ময়দানে আসল সফলতা নয় আল্লাহ পাক বলেন আমার কাছে শ্রেষ্ঠ সফলতা শ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে কোরআনে কারীম কথা বলেন না কেন একতার সিগনিফিকেন্স কি একতার অর্থ হচ্ছে করান যারা পেয়েছে আর এর উপরে যাদের বাস্তব জীবন চালাতে পেরেছে এদের জীবন সফল আল্লাহ যেন মাই খাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ওয়াহিদিত কুমলাইন সাকার তুমলাজি দান্নাকুম আলাই কাফারতুম ইননা আযাবি লা সাদিদ জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি মাই খাতে নিয়ে একটি एलान দিচ্ছি একটি ঘোষণা কথাটা অনেক দামি কথা আল্লাহ নিজে মাই খাতে নিয়ে নেমে পড়েছে একটি एलान শুনো দুনিয়াবাসী একটি ঘোষণা শুনো কি সেই ঘোষণা লাইং শাকার তুম যদি শুক্রে আদায় কর আমার নিয়ামতের লাজি দাম না কম অবশ্যই আমি আল্লাহ ওই নিয়ামত তোমাদের জীবনে বৃদ্ধি করে দেব পার্বতবরবাসী কি নিয়ামত জানলেন এতক্ষণ থেকে তামাম দুনিয়া যারা পেয়েছে তার তুলনায় আল্লাহর কাছে এই নিয়ামতটা শ্রেষ্ঠ সুতরাং এইটার অনুষ্ঠান আজকে আমরা পেয়েছি আমাদের জীবনে শ্রেষ্ঠ নিয়ামত মনে করছি বলেন না কেন এই যে কথাগুলো আমি বলছি এটা আমার বাবার কথা না এটা আমার দাদার কথা না এখন ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যেখানে প্রকাশ্যে স্কন নামে যারা বোমাবাজি হামলা চালাচ্ছে বিভিন্ন আলেম আলামাদের দিয়ে তাকিয়ে দিচ্ছে বাংলার জনগণ এখন চোখ কান খুলে গিয়েছে এতদিন যে ইসলামের যে জঙ্গিপনা গুলো শিবিরের নামে জামাতের নামে চালিয়ে দিয়েছে এরা ফণ্ড কারাটির পাচ্ছেন তো আপনারা কথা বলেন না কেন এই দুনিয়াটা তো আল্লাহ আর এই জমিন তো আল্লাহর আমরা তো খাদেম আমরা তো কামলা হিসাবে এখানে আছি শুধু মুসলমান আছি নামে আর খাওয়া জিলাপি মিলাদে কথা বলেন না কেন মুসলমান যে খাওয়ার পাগল একটা এক শিক্ষা বলে আমি শেষ করে দিচ্ছি এক এহদি আর এক খ্রিস্টান আর এক মুসলমান দোস্তি করেছে তিনজন মিলে প্রতিমধ্যে যাত্রা করেছে সফরে কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে বলছে কিছু খাওয়া যাক তিনজন টাকা পয়সা জোগাড় করে নিয়ে এসেছে চারটা রুটি তিনজন বলছে দিনটা খেয়ে এখন আমরা একটু ঘুমিয়ে পড়ি কারণ এখন তো একটু খেলাম ঘুম থেকে ওঠার পরে খোদা যখন লাগবে তখন বাকিটা খাওয়া যাবে মুসলমান বলছে না ওটা সিরে খেয়ে ফেলো ওর খাওয়ার খালি ধান্দা ইহুদি খ্রিস্টান ডাক দিয়ে বলছে ভাই ওঠো আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম দেখি আমি প্রথম মানে আমার নবী ঈসা আলাইহিস সালাম আমারে ডাক দিয়ে কোলাকুলি করলো আমার কপালে সুমা দিয়ে বলল মত তোর উপরে আমি খুশি হয়ে যে রুটি আছে তুই খাবি এহদি বল যে ভাই তোমার স্বপ্ন তো প্রথম আসমানে আর আমার নবী মুসা আমার ষষ্ঠ আসমানে ডাক দিলো আমার কশলাদি বিনিময় করে আমারে বলছে উম্মত তোর উপরে আমি খুশি ওই যে রুটি আছে তুই খাবি মুসলমান তো ওঠে না ওরে যখন জাগিয়েছে ও বলছে তোমাদের স্বপ্ন আমি এমনি জেনেছি আমার আগে দেখো রুটি তোমাদের ভাগে যায় কিনা তোমরা যখন ঘুমিয়েছিলে ঘুমের ভেতরে বিশাল এক দত্ত বড় একটা মুকুর নিয়ে আমার মাথার কাছে দাঁড়িয়ে বলছে এই মুসলমান যদি বাঁচতে চাস্ত রুটি খা আমি কিন্তু বারবার বলছিলাম যে না আমার এহুদি খ্রিস্টান দুইজন ঘুমিয়ে আছে এদেরকে ফাঁকি দিয়ে রুটি খাতে পারব না উনি আমার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে দেখো জান বাঁচানো ফরজ ওই রুটি খা না হলে মরলে এই জন্য আমি খেয়ে ফেলেছি যে মুসলমান খাওয়ার পাগল শুধু মিলার জিলাপি এগুলো দেন এগুলো নিয়ে পাগল বাংলার জমিনে রাষ্ট্র কায়েম করতে লাগবে এই মুসলমানের এটা চিন্তা নেই কথা বলেন না কেন আজ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান থাকার পরেও প্রকাশ্যে একটা টুপিওয়ালাকে নির্মমভাবে একটা টুপিওয়ালাকে অপমান করা হয় সমাজে নেতৃত্ব দেয় না কথা বলেন না কেন এই বাংলার জমিনে যদি এই বিধান বন্ধ করতে যান কোরআনে একটা বিধান লাগবে শুধুমাত্র কোন মানব রচিত কিতাব দিয়ে পার্লামেন্টে কোন মানব রচিত আইন দিয়ে দেশকে আপনি ঠিক রাখতে পারবেন না একটাই মাত্র কিতাব সেই কিতাবটা হচ্ছে আল্লাহর দায় কোরআনে কারিম রান্নাঘর থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত চালানো লাগবে কার কি হয় এটা দেখার দরকার নেই কথা বলেন না কেন কারা কারা রাজি আছেন তুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন এই যে কথাগুলো বললাম প্রত্যেককে যেন বাস্তব জীবনে আমার এই দুই চার মিনিটের কথা যেন আল্লাহ বাস্তব জীবনে আমল করার আমিন যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন প্রধান মেহমান চলে এসেছে আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে বসেন আমি এই আলোচনা করলাম এই আলোচনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ